এক কলেজ ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। জানা গিয়েছে, শনিবার বেলা 11টা নাগাদ ওই ছাত্রী কলেজে যাচ্ছিলেন। বাড়ি থেকে বেরিয়ে যে পথে তিনি যাচ্ছিলেন সেই সময় রাস্তা ফাঁকাই ছিল। অভিযোগ, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাকে একা পেয়ে রাস্তা আটকায়, রাস্তাতেই তার শ্লীলতাহানি করে বলে অভিযোগ। পরে ওই ছাত্রী বাড়ি ফিরে পরিবারের লোকজনের কাছে ঘটনার কথা জানিয়ে কান্নায় ভেঙে পড়েন। এরপর নির্যাতিতা ছাত্রীর পরিবার পাথর প্রতিমা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নেমে পাথর প্রতিমা থানার পুলিশ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করে। জেরায় ধৃত অমিতাভ বারুই পুলিশকে জানিয়েছেন, ওই ছাত্রীর সঙ্গে তার প্রেম ছিল। কিছুদিন আগেই সম্পর্কে টানাপোড়েন হয়। তারপর থেকে ছাত্রী আর তার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছিলেন না। রাস্তা আটকে তার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন তিনি। তবে ছাত্রীর পরিবারের অভিযোগ, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাদের মেয়েকে মাঝে মধ্যেই উত্ত্যক্ত করতেন। এরপরেই শ্লীলতাহানির ঘটনা ঘটে।
এর অমিতাভ বারুই নামে একজনকে পাথরপ্রতিমা থানা গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসেছে। এই অমিতাভ বারুই পাথরপ্রতিমা থানার একজন সিভিক ভলেন্টিয়ার। গতকালকে পাথর থানায় এক ভদ্রমহিলা অভিযোগ করেছে যে তার মেয়ে পাথরপ্রতিমা মহাবিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের ছাত্রী গতকালকে নবীনবরণ অনুষ্ঠানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য যখন রাস্তায় আসে তখনই এই সিভিক ভলেন্টিয়ার ওকে রাস্তায় আটকায় এবং টোটোতে জোর করে তুলে নেওয়ার চেষ্টা করে এবং শ্লীলতাহানি করে, ওর মোবাইল এবং টাকা পয়সা কেড়ে নেয়। সেই অভিযোগ পেয়ে পাথরপ্রতিমা থানা আধিকারিক বিএনএসের বিভিন্ন ধারায় মামলা শুরু করেছে, করে ওকে গ্রেপ্তার করে আজকে কাকদ্বীপ আদালতে পাঠিয়েছে।
কি নাম আপনার?
গোপাল শিলের রিপোর্ট, Onkar Bangla.